Hello everyone, good morning, welcome back to my channel. তো আজকে এখন বাজে হচ্ছে পাঁচটা। তো ভাইকে নিয়ে যাচ্ছে স্কুলে, দেখতেই পাচ্ছ ভাইকে নিয়ে যেতে যেতে একদম ছটার মতো বেজে গেছে। তো সূর্যটাও অনেকটা উঁচুতে উঠে গেছে। আর ভাইকে স্কুলে রেখে তারপর আমি বাড়ি চলে যাচ্ছি। আর আজকে ভাইকে স্কুলে নিয়ে যাওয়ার কারণ হচ্ছে বাবার শরীর একদম খারাপ, তার জন্য। বাড়িতে এসে একটু রান্না বান্না করলাম। তো এই যে ক্যামেরাটা সেট করলাম, মানে অনেকটা কষ্ট করে ক্যামেরাটা সেট করতে হয়েছে, তোমরা তো জানো যারা আমাকে ফলো করো। আমার তো ট্রাইপড নেই, তো ট্রাইপডটা কিনবো কিছুদিনের মধ্যেই, তখন তোমাদের সাথে আরও ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারবো। তো যাই হোক, এই যে প্রেশার কুকারে আছে হচ্ছে ডাল, তো ডাল বসিয়েছি এখানে। আর কড়াইতে আছে এখন তেল দিয়েছি, তো তেলটা গরম হলে কচু মুড়াগুলো দিয়ে দেবো আর কি। আর কচু মুড়াগুলো তোমার আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম একটু লবণ ছাড়াই, মানে একদম এক মানে নর্মালি একটু ভাপিয়ে নিয়েছিলাম। তো এখানে এখন লবণ হলুদ দিয়ে মেখে তারপর দিয়ে দেবো। তেলটা কিন্তু একদম বেশি করে গরম করে নিতে হবে। আর কচু মুড়াগুলো যখন দেবে তখন কিন্তু গ্যাসটাকে একদম কমিয়ে দিতে হবে। তো যাই হোক, রান্নাবান্না সেরে কিন্তু আবার ভাইকে আনতে যেতে হবে দশটার দিকে। তো এখন রান্নাবান্না সেরে চলে যাচ্ছি ছাদে, এই পুজো বাসনগুলো ধুয়ে তারপর ফুল টুলগুলো তুলে নেব। সকাল সকাল ফুলগুলো না তুললে একেবারে কীরকম জানি কালো কালো স্পট পড়ে যায়। এই ক্রিসমাস ট্রিটা কিন্তু আমি নিজের হাতে বানিয়েছিলাম। তো এটা যেহেতু এটা গ্রিন কালার ছিল একেবারে, তো এখন কালারটা কীরকম জানি হয়ে গেছে, তো তাই ফেলে দিতে হয়েছে। স্কুলে এসে দেখি যে এখনও বড়দের ছুটি দেয়নি, ছোট্টদের ছুটি দিয়েছে, মানে যারা নার্সারিতে পড়ে তাদেরকে আর কি। তো ওদের যখন ছুটি দেবে তখন ওদেরকে নিয়ে চলে আসবো বাড়ি।
দাঁড়াও একটু কাছ থেকে দেখাই। এই দেখো, একেবারে হোয়াইটও না আবার এত পিঙ্কও না, মানে খুবই মিষ্টি একটা মানে কালার আর কি। আর এই যে এখানে একটা, আর কালকে এটা ফুটবে, আর এই যে এখানে আরেকটা এটা ফুটবে। আরো অনেকগুলো কুড়ি এসছে, তো এগুলো দেখি কবে ফোটে। এগুলো এই ফুলগুলো কিন্তু এটা কিন্তু সকালে দেখেছিলাম এটা কুড়ি ছিল এরকম, তো এখন দুপুরবেলা এসে দেখি যে পুরোপুরি ফুটে গিয়েছে। এই যে এখানে একটা গোলাপ ফুল গাছ আছে, এটা হচ্ছে পিঙ্ক কালার, আর এটা হচ্ছে মানে একটা বেবি পিঙ্ক সেরকমই কালারটা, এটা বেশি ভালো লাগে আমার। আর সূর্যটা পুরো মাথার উপরে উঠে গিয়েছে, এই দেখো এত পরিমাণ মানে রোদ গরম। এই যে পিসি এসেছিল, তো তার জন্য ছাদে এসেছি আর কি।
হুম, এটা তো লম্বা অনেক।
তো এই যে পিসি এসছে, তো তার জন্য ছাদে এসছি।
হুম।
পিসি একটু ঘুরে ঘুরে দেখছে, তো আমিও দেখছি।
দুপুরবেলা বেশি এসেছিলো, তো গল্প করতে করতে আর তো ভিডিও করা হয়নি। তো সন্ধেবেলা বেরিয়েছিলাম একটু বাবার সাথে বাজারে, আর বাবার তো শরীরটা ভালো না, আর বাজারে ব্যাগটাও মানে ওঠাতে পারবে না, তো সে কারণে আমি গিয়েছিলাম সঙ্গে। আর গিয়ে দেখি এত পরিমাণ ভিড়, মানে এক ঘন্টার মতো এই জ্যামের মধ্যেই দাঁড়িয়েছিলাম। এসে তো আমি পুরো ক্লান্ত হয়ে গিয়েছিলাম। আর পেট্রোলের একটা গন্ধ আছে, দেখবে যখন বেশি গাড়ি ঘোড়ার ভিড় থাকে তখন কিন্তু একটা বাজে গন্ধ আছে, তো সেই গন্ধটা আমি একবারে সহ্য করতে পারি না। বাজার থেকে এনেছি হচ্ছে তোমার ঝিঙ্গে, তারপর এগুলো কি কাঁচা লঙ্কা, আর এনেছি হচ্ছে তোমার পটল, না পটল না সরি, এটাকে কি বলে উচ্ছে, তারপর এনেছি হচ্ছে শীতল শুটকি, লেবু, তো এগুলোই এনেছি। আর এত পরিমাণ দাম, বাপরে বাপ, মানে খাওয়ার মতো আমি কিছুই দেখতে পাই না। এত দাম হলে মানুষ কি করে খাবে? আমি তো মানে বাজারে যাই না। ও আচ্ছা, এখানে লচ্ছইও এনেছি। এত পরিমাণ দাম হলে তো মানে আমরা না খেতে পেয়েই মরে যাবো, আমাদের মতো যারা মধ্যবিত্ত আছে আর কি করবে বলো। কৃষক যারা তারাও তো কষ্ট করে এগুলো করে, তো তারা তো একটু যদি বেশি দামে যদি না বিক্রি করে তাহলে তো তাদেরও লস হয়ে যাবে, তাই না? তো বাড়িতে এসে ভাত আর ডিমের ঝোল বানিয়েছি। আর ডিমের ঝোল যে এটা কী বানিয়েছি আমি নিজেও জানি না, মানে যেভাবে ইচ্ছে হয়েছে সেভাবেই রান্না করে নিয়েছি। তো খেতে কিন্তু ভালোই হয়েছিল। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।